আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে খুব রিসেন্টলি আমাদের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে একটি নার্স নিয়োগ বিজ্ঞপ্তি, সিনিয়র স্টাফ নার্স নিয়োগের যে বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে, সেখানে ৮০০ জন সিনিয়র স্টাফ নার্স নিয়োগ হচ্ছে। সো অনেক বড় একটা অ্যামাউন্ট, অনেক চ্যালেঞ্জিং একটা ইস্যু, অনেক পরীক্ষার্থী। সো প্রিপারেশনটা হতে হবে কিন্তু জোরদার, না হলে আমরা জব প্রিপারেশনে পিছিয়ে পড়ব। এছাড়াও আমাদের আদার্স যে জব প্রিপারেশনগুলো আছে সবগুলো একসাথে কভার হয়ে যাবে আমাদের এক প্রিপারেশন দিয়ে। Not only Bangladesh medical বিশ্ববিদ্যালয়, এছাড়াও আমাদের যত জব প্রিপারেশন আছে সিনিয়র স্টাফ নার্স নিয়োগের, সবগুলোর প্রিপারেশন আমাদের একসাথে হয়ে যাবে, একই সাথে হবে খুব শর্ট সময়ের মধ্যে। একটা ভাস্ট প্রিপারেশন দিয়ে নিজেকে তৈরি করতে, প্রস্তুত করার জন্য আপনি যুক্ত হতে পারেন আমাদের সাথে, কারণ বিব্রেইনার সর্বপ্রথম লঞ্চ করেছে জব প্রিপারেশন ক্র্যাশ কোর্স, যেখানে আপনি খুব শর্ট টাইমের মধ্যে নিজেকে প্রিপেয়ার করতে পারছেন খুব মজবুতভাবে। এখানে আমাদের যথেষ্ট টিচার্স ফ্যাকাল্টি আছে, আপনারা সবাই অবগত আমাদের টিচার্স ফ্যাকাল্টি সম্পর্কে। হিউজ অ্যামাউন্টের টিচার্স ফ্যাকাল্টি আছে, যেখানে আপনারা খুব সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার প্রিপারেশন নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ। এবং আপনারা অনেকেই জানেন না যেটা, যে আমাদের প্রশ্নগুলো আসলে কোন বই থেকে করা হয়। হ্যাঁ, কিছু কিছু গাইড বই ফলো করলে আমরা ম্যাক্সিমাম মিনিমাম কিছু কোশ্চেন কমন পেয়ে থাকি, কিন্তু এখানে অনেক ভুল উত্তর আমাদের ফেস করতে হয় প্রতিনিয়ত। সেই সব ঝামেলা এড়াতে আমাদের অ্যাকচুয়াল কোন বই থেকে প্রশ্ন করা হয় সেই বইয়ের আলোকে এবার আমরা প্রিপারেশনটা আরো মজবুত করতে যাচ্ছি। আপনারা অনেকেই জানেন না যে এই বইটা থেকেই মূলত সব ধরনের জব প্রিপারেশনের কোশ্চেনগুলো করা হয়, জবের যে নিয়োগগুলো হয়ে থাকে সেই সবগুলোর নিয়োগের কোশ্চেনগুলো এই বই থেকে করা হয়। সো এই বইয়ের আলোকে যদি আপনারা প্রিপারেশন নেন, আপনারা হচ্ছে জব প্রিপারেশন নেবেন এবং হচ্ছে পরীক্ষা দিবেন, জব হয়ে যাবে। আপনাদেরকে ওয়েট করতে হবে না আর কোথাও কোনো কিছুর জন্য। সেটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে না হলেও অন্য জায়গায় হবে, অন্য জায়গায় না হলে আরেক জায়গায় হবে, যে কোনোভাবে একটাভাবে হয়েই যাবে। সো আপনারা এই জব প্রিপারেশনটা মজবুত করতে নামে মাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে আমাদের বিব্রেইনার টিমের সাথে যুক্ত হতে পারেন। এখানে আপনারা পিডিএফ ফ্যাসিলিটিস, পাশাপাশি আপনারা হচ্ছে ক্লাস লেসনগুলো রিভিউ করার রেকর্ডেড ক্লাসের সুবিধা এবং ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্নের সমাধান এবং জরুরি প্রয়োজনে যে কোনো সময় যে কোনো সার্ভিস পেয়ে যাবেন। সো আর দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যান।